চিংড়ি মালাইকারি পছন্দ করে না এমন মানুষ নেই বললেই চলে। আপনাদের সঙ্গে শেয়ার করেছি চিংড়ি মাছের মালাইকারি তৈরি করার জন্য প্রথমে আমি একটি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি চিনি, তেজপাতা, এলাচ। গরম মশলাগুলোকে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়েছি কুচি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভেজে যখন প্রায় বাদামি হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন বাটা এবং আদা বাটা। এ দুটোই আমি হাফ চা চামচ পরিমাণে ব্যবহার করেছি। বাটা মশলাগুলোকে তেল এবং পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে কাঁচা গন্ধ চলে গেলে তারপর এর মধ্যে দিয়েছি অল্প পরিমাণে পানি, যেন মশলা পুড়ে না যায়। এরপর এর মধ্যে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে টক দই। এরপরে দিয়েছি লাল মরিচের গুঁড়া, লবণ এবং আমার তৈরি করা স্পেশাল গুঁড়া মশলা হাফ চা চামচ পরিমাণে। এই সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নিয়ে কষিয়ে নিয়ে তেল যখন উপরে উঠে এসেছে দিয়েছি এক চা চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে দেওয়ার পরে আরও এক থেকে দুই মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়েছি স্বাদ মতো চিনি। আমি এখানে হাফ চা চামচ পরিমাণে চিনি ব্যবহার করেছি। কষে যখন তেল উপরে উঠে এসেছে তখন এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলোর লেজ আমি রেখে দিয়েছি যেন এগুলো দেখতে সুন্দর লাগে সেই জন্য। চিংড়ি মাছ যেহেতু অল্পতেই সিদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় নিয়ে এটাকে সিদ্ধ করার বা রান্না করার প্রয়োজন নেই। বরং খুব বেশি সময় নিয়ে রান্না করলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায় বা এর টেস্ট নষ্ট হয়ে যায়। সেজন্য আমি চিংড়ি মাছকে এই মশলার মধ্যে এক থেকে দুই মিনিট উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি নারকেলের দুধ। আমি এখানে এক কাপ পরিমাণে নারকেলের দুধের সাথে হাফ টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ মিক্স করে দিয়ে দিয়েছি। তারপর এটিকে নেড়ে লো আঁচে ঢেকে দিয়ে পুরো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। লো আঁচে ঢেকে পাঁচ মিনিট রান্না করার পরে ঢাকনা তুলে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়েছি আরও হাফ চা চামচ পরিমাণে ঘি এবং কয়েকটি গোটা কাঁচামরিচ। এগুলো দিয়ে ঢেকে আরও সাত থেকে আট মিনিট রান্না করে তেল যখন উপরে উঠে এসেছে তখন আমি এটিকে নামিয়ে পরিবেশন করেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে দিবেন এবং পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।